তো বন্ধুরা, আমরা হাজির হয়ে গেছি আপনাদের সামনে নতুন একটি খেলা নিয়ে, যেটাকে বলে ব্যাং লাফ। এই যে দেখতেছেন আমাদের প্রতিযোগী এখানে প্রস্তুত, এক এক করে আসবে, যে তার লাভ সম্পূর্ণ করতে পারবে সে হবে উইন, এবং তার জন্য থাকবে একটা আকর্ষণীয় পুরস্কার, যেটা আমরা ভিডিও শেষে দেখাবো। তো শুরু করা যাক। 1, 2, 3, 4, 5। পারে নাই আমাদের এক প্রতিযোগী, পারে নাই, সে ফেল হয়ে গেছে। এবং আমাদের বাকি প্রতিযোগী দেখা যাক কি করে। এবার আমাদের দ্বিতীয় প্রতিযোগী প্রস্তুত এবং স্টার্ট। 1, 2, 3, 4, 5। পারে নাই, সে ডিসকোয়ালিফাই হয়ে গেছে। এবং এবার আমাদের তৃতীয় প্রতিযোগী প্রস্তুত, স্টার্ট। 1, 2, 3, 4, 5। এসে পড়েছিল কিন্তু শেষ পর্যন্ত তার গন্তব্যে পৌঁছাতে পারে নাই। তো আমাদের হাসান প্রস্তুত, দেখা যাক সে তার ব্যাংলাপ প্রতিযোগিতায় উইন হইতে পারে কিনা। গো। দাগে বলে ডিসকোয়ালিফাই, তার জন্য থাকবে শাস্তি। দেখা যাক, দেখা যাক সে তার শেষ গন্তব্যে পৌঁছাতে পারে কিনা। রেডি, আমাদের তৃতীয় প্রতিযোগী প্রস্তুত এবং গো। দেখা যাক সে তার গন্তব্যে পৌঁছাতে পারে কিনা।
这你别笑。
গো। দাগে বলে ডিসকোয়ালিফাই
这你别笑。
এবং উইন করে ফেলেছে সে।